শেখ হাসিনা অন্যায়ের ঊর্ধ্বে নয়, তাহলে তার কেন শাস্তি হবে না, তাই না? ঠিক একইভাবে আমাদের বেগম জিয়া, উনিও মমতাময়ী, এবং আমি চাই যে যদি এখন বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমি বলবো যেন জনগণের বিশ্বাস ভরসা নিয়ে না খেলে।
আচ্ছা, ও যাচ্ছে যাচ্ছে ও হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, উন্নয়ন করেছেন, এটা সত্যি। এটা আসলে এই যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এত এত বাচ্চাগুলাকে যে ভর্তি করানো হলো, এই শেখ হাসিনা বার্ন ইউনিট না থাকলে এই বাচ্চাগুলাকে কোথায় পাঠাতো? এই যে উত্তরা থেকে মেট্রোতে আমি যে ওই দিন ব্লাড দিতে ঢাকা মেডিকেল গেলাম, পনেরো মিনিটের মধ্যে আমি গেছি। এই মেট্রো রেল না থাকলে এটা কিভাবে যেতাম? বাংলাদেশে যে জ্যাম, বাংলাদেশে যে অবস্থা, আমি এটা কিভাবে যেতাম? এখন ভাই আমাকে এখন লীগের দালাল বানিয়ে দিবে, কিন্তু ব্যাপারটা মোটেও এমন না। আমি হচ্ছে বাংলাদেশের দালাল, আমি নিজের দেশের দালাল, আমি আমার নিজের দেশকে ভালোবাসি। এই জন্য আসলে যে ভালো করে গেছে তার ভালোটা বলি, আর সে যতটুকু খারাপ করেছে তার খারাপটা আমাকে বলতেই হবে। সে অন্যায় করলে, তার অন্যায় থাকলে ডেফিনেটলি তার শাস্তি হতে হবে। শেখ হাসিনা অন্যায়ের ঊর্ধ্বে নয়, তাহলে তার কেন শাস্তি হবে না, তাই না? ঠিক একইভাবে আমাদের বেগম জিয়া, উনিও মমতাময়ী, উনি এখন অসুস্থ আছেন। আমিও আমি মন থেকে দোয়া করি উনি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসুক। কারণ আমরা আমাদের মানে দেশটা সবসময় আমি দেখে আসছি দুটো দলের উপর নির্ভর করে কিন্তু আমাদের দেশটা চলেছে। তো এই দুটো দল আমাদের দেশ আগানোর জন্য অনেক বেশি ভূমিকা রেখেছিল বা আশা করি ভবিষ্যতেও রাখবে।
হ্যালো, কোন কোন
এবং বিএনপি এখন যেহেতু মানে আমি বিএনপির ব্যাপারে আমি পজিটিভ থিঙ্ক, হ্যাঁ আমার তো ছোটবেলা থেকেই আছে, ছিল, থাকবে।
ও এই নাম্বারে তো ফোন দিতেছে।
এখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আমি সত্যিকার অর্থে মন থেকে সম্মান করি এবং আমি চাই যে যদি এখন বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমি বলবো যেন জনগণের বিশ্বাস ভরসা নিয়ে না খেলে, তারা যেন তাদের সঠিক দায়িত্ব সঠিকভাবে পালন করে, দেশের যেন জনগণের ভোগান্তির কারণ না হয়।
আচ্ছা, ও যাচ্ছে যাচ্ছে ও হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছে। ও তো যাচ্ছে যাচ্ছে।
ভাই এখন শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু অনেকগুলো অভিযোগ এসেছে, তো আগে তো ওই অভিযোগগুলো থেকে তাকে হয়তো অভিযোগ প্রমাণ করতে হবে, আর নয়তো তাকে অভিযোগ থেকে মুক্ত মুক্তি দিতে হবে যে না সে কাজ করেনি। এই দুইটার উপর ডিপেন্ড করে তাকে সুযোগ দেওয়া হবে নাকি হবে না। কারণ দেশটা আবেগের জায়গা না, আবার দেশটা কিন্তু আবেগের জায়গা।